তো এই যিকরিল্লাহ বা আল্লাহ জিকির বলতে মূলত এখানে কি বোঝানো হয়েছে, এটা একটা প্রশ্ন থেকে যায়। প্রথমত, আল্লাহ রাব্বুল আলামিনের যতভাবে স্মরণ করা হয় সব কিছুই তার জিকিরের অন্তর্ভুক্ত। তো সে হিসাবে মানুষ কোরআনুল করিম তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ জিকির করে, মানুষ যে তাসবিহ তাহলিল পড়ে এগুলোও আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত, মানুষ যে জ্ঞান অর্জন করে, এলেম অর্জন করে এগুলোও আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত হতে পারে, সালাত আদায়ও জিকিরের অন্তর্ভুক্ত হতে পারে। মৌলিকভাবে আল্লাহ জিকির বলতে অনেক কিছু বোঝানো হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে কোরআনুল করিমের এই আয়াতে আল্লাহ জিকির বলতে কি বোঝানো হয়েছে এই বিষয়ে আলেমগণ, ইমামগণ যে মতামত দিয়েছেন তার মধ্যে একটি মতামত হচ্ছে যেটা সাঈদ ইবনে জুবাইয়ের তিনি বলেছেন, ইমাম কুরতুবী যেটা উল্লেখ করেছেন, তবারি যেটা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে এই জিকির বলতে মূলত এই যে আল্লাহ তাআলা যে খুতবার ব্যবস্থা করেছেন, ওয়াজের ব্যবস্থা করেছেন জুমার দিনে, এটাকে মূলত বোঝানো হয়েছে। আতা ইবনে আবি রাবাহ তিনি বলেন যে ইন্নামা কানাতিল খুতবাহ তাযকিরান, যে খুতবা বলতে সেটা হচ্ছে এই যে ওয়াজ বা নসিহাত, যে ওয়াজ বা নসিহাতের ব্যবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন জুমার দিনে, এটাকে মূলত উদ্দেশ্য করা হয়েছে এবং এটাই আল্লাহ রাব্বুল আলামিন যে যিকরিল্লাহ বলেছেন তার উদ্দেশ্য। আমরা বিভিন্ন জায়গায় হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিষয়ে জুমার দিনে কিভাবে তিনি নসিহা পেশ করতেন, কি তিনি জুমার দিনে কি বলতেন, এই বিষয়গুলো সংক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় হাদিস শরীফে পাওয়া যায়। সাহাবাই কেরামগণ উল্লেখ করেছেন, সাহাবাই কেরামগণ কিভাবে করেছেন সেগুলোর উল্লেখ আমরা দেখতে পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার এই খুতবা, যে জুমার এই ব্যবস্থাপনার গুরুত্ব অসংখ্য জায়গায় উল্লেখ করেছেন। তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে উল্লেখ করেছেন যে যখন জুমার দিনে আল্লাহর ফেরেশতারা মসজিদের দরজার কাছে অপেক্ষা করতে থাকে, যারা ঢুকছেন তাদের ব্যাপারে লিপিবদ্ধ করতে থাকেন, তো এই অপেক্ষা করতে থাকেন, লিপিবদ্ধ করতে থাকেন, যারা আগে আগে উপস্থিত হচ্ছেন তাদের নাম লিপিবদ্ধ করতে থাকেন। এরপরে যখন ইমাম উপস্থিত হয়ে চলে আসে, ইমাম যখন জুমার দিনে উপস্থিত হয়ে যায়, মসজিদে ঢুকে যায়, তখন তারা আল্লাহর ফেরেশতারা সেই লিপিবদ্ধ করার কাজ বন্ধ করে দেয়, তাদের খাতা বন্ধ বা লেখা বন্ধ করে দেন। দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে যে শব্দটা ব্যবহার করা হয়েছে যে আল্লাহর ফেরেশতারাও তখন imam ki bolsen সেটা ইয়েস্তামি, তারা মনোযোগ দিয়ে শুনতে থাকে।
তো এটা হচ্ছে আল্লাহ তাআলার যে এই জুমার দিনের বিশেষ ব্যবস্থা, সেই ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে কয়েকটি হাদিস আমরা দেখতে পাচ্ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন খুতবা দিতেন, তার খুতবাটা দুই ভাগে বিভক্ত থাকতো। খুতবাতান লিন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান ইয়াজলিসু বাইনাহুমা, তিনি এই দুই খুতবার মাঝে মধ্যবর্তী যে সময়, সে সময় তিনি বসতেন। দুই খুতবার মাঝে তিনি বসতেন, একটা গ্যাপ দিতেন, তিনি বসতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই জুমার খুতবাতে যে বিষয়গুলো গুরুত্ব দিতেন, অথবা ইমামগণ বা স্কলারগণ, আলেমগণ যেভাবে বলেছেন যে জুমার খুতবায় মূলত দিনের বিধানগুলো মানুষ স্মরণ করবে, জানবে, দিনের আহকাম জানবে, দিনের বিধান জানবে, জান্নাত জাহান্নামের ব্যাপারে সুসংবাদ এবং সতর্কতা সতর্কতা তারা পাবেন, জান্নাতের সুসংবাদ পাবেন, জান্নাতের বিষয়ে তারা আহ্বান পাবেন, জান্নাতের বিষয়ে তারা জানবেন, জাহান্নাম থেকে বেঁচে থাকার ব্যাপারে তারা উৎসাহিত হবেন, জাহান্নামের ব্যাপারে সতর্কতা তারা গ্রহণ করবেন। আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া হবে, নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা হবে। মৌলিকভাবে দিনের যে মূল বিধানগুলো, বিষয়গুলো, এগুলোই হচ্ছে মূলত জুমার দিনের খুতবার আলোচ্য বিষয় এবং এগুলোই যুগ যুগ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনগণ এবং প্রতি যুগে যুগে আলোচনা হয়ে এসেছে।